আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিআর ফ্যাশন হাউস থেকে পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর কিছু পার্টি ড্রেস দেখাবো ভিউয়ার্স। এগুলো একদম 2026-এর ঈদ কালেকশন থাকবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। আজকে আমরা জর্জেট দেখাবো, প্লাস হচ্ছে কটন জমজম দেখাবো, ঠিক আছে? এগুলো থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্লাস এটা হচ্ছে বাটিকের মধ্যে। ভাই এক এক করে ডিজাইনগুলো দেখান, প্রাইসটা বলে দেন।
জি, নতুন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, এটা পার্লের প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এগুলো ফুললি গর্জাস করে কাজ করা থাকবে। এবং এইটা হচ্ছে এটার পাজামাটা, প্যান কার্ড, পাজামার ভিতরেও কিন্তু ইনার সেট করা আছে, ঠিক আছে?
তারপর এই হচ্ছে এটা ওড়নাটা আপু,
এবং এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা দেখেন এত সুন্দর, একদম ডিজাইনার পিস, এত রিজনেবল একটা প্রাইজে দিচ্ছে।
খুব সুন্দর।
আসলে এটা খুচরা মূল্যই এত কম, হোলসেল নিলে আরো কম। প্রাইস থাকবে 1850।
মাত্র 1850 টাকা।
এটা যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরো কম থাকবে।
জি
দেখতে পাচ্ছেন কালারগুলো, এটা ড্রাগন কালার, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
জি, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। তারপরে এই হচ্ছে লাস্ট কালার, তিনটা কালার আপু।
এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার, এটা সি গ্রিন কালার, তাই না?
জি,
এই যে দেখেন এটা সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 1850 টাকা, বডি 38 থেকে 44 পর্যন্ত।
1850, 44 পর্যন্ত। দেখে
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা হচ্ছে আপনাদেরকে আনারকলি দেখাবো, মানে এটার নামটাই হচ্ছে আনারকলি, ঠিক আছে? ডিজাইনটা থ্রি পিস, বাট হচ্ছে এটার নামটাই হচ্ছে আনারকলি। দেখতে পাচ্ছেন অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, প্যান্টটা স্যান্টন সিল্কের মধ্যে।
এই হচ্ছে প্যান্ট,
এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে।
এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
মাত্র হচ্ছে আপু 1550।
অনলি 1550। কালার হবে টোটাল 5টা।
কালার হচ্ছে 5টা। জি, এই একটা কালার,
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
তারপরে এই একটা কালার,
এটার ভিতর এইটা একটা কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার আসছে, প্রত্যেকটা কালার সুন্দর, 1550 টাকা।
মাত্র 1550 টাকা। তারপর এই একটা কালার,
এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম 1550।
জি, মাত্র 1550।
এটা একটা কালার, এটা হচ্ছে last on colour, mustard colour, 1550।
এই হচ্ছে লাস্ট, 1550।
Viewers এটা একটা ডিজাইন, এটা কিন্তু মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে থাকবে, কালারফুল কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্ট করা টোটালি। দেখেন এটা কাপড়টা হচ্ছে মাইক্রো স্টিচের একদম এ গ্রেডটা, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট আপু,
এটার ভিতর কয়েকটা গ্রেড আছে, বাট এটা হচ্ছে এ গ্রেড ফ্যাব্রিকেরটা, এটা প্লাজো কাট। এবং এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা ডিজিটাল প্রিন্ট করা তাঁতজরি ওড়না, ঠিক আছে?
এই হচ্ছে এটার ওড়নাটা আপু। জি, মাত্র আপু 1000 টাকা।
প্রাইস কত ভাই এটার? এটা অনলি 1000 টাকা।
জি, কালার হচ্ছে দুইটা আপু।
কালার কয়টা আছে? দুইটা কালার। এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমবে। আপনারা অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 1000 টাকা।
এটা হচ্ছে ওড়না, 1000 টাকা।
তারপরে এই একটা ডিজাইন,
এটা দেখেন, এটা কিন্তু একটু ডিফারেন্ট বলতে হচ্ছে যে এটা মাইক্রো স্টিচে, বাট হচ্ছে কাজটা টোটালি হচ্ছে চেঞ্জ থাকবে। দেখেন পুরো নেকে কাজ করা এবং এটা হাতাটা কিন্তু ক্রিস্টাল টার্সেল করা থাকবে, পুরো বডিতে কাজ।
জি, এই হচ্ছে প্যান্ট আপু।
এবং এটাও মাইক্রো স্টিচ জর্জেট এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট, প্যান্টটা প্লাজো কাট। দেখেন ভাইদের সাইজটা কিন্তু একদম একুরেট সাইজ পাবেন।
জি,
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এই হচ্ছে ওড়নাটা, মাত্র 1250 টাকা।
1250 টাকা। কালার দুইটা।
জি, কালার হচ্ছে দুইটা।
আচ্ছা এটার ভিতর টোটালি দুইটা কালার দেখেন, এটা একটা কালার,
এই হচ্ছে প্যান্ট ওড়না।
প্যান্ট ওড়না, এবং এটার ভিতর এটা একটা ডিজাইন দেখেন, এটাও সম্পূর্ণ এখানে সুন্দর করে ডিজাইন করা, হাতায় টার্সেল করা।
তারপরে এই একটা ডিজাইন,
এটা পুরো প্যানেলটা, কাপড়গুলো মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে পাচ্ছেন।
এই হচ্ছে প্যান্ট,
এইটা হচ্ছে এটার প্লাজো এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে 1150।
হ্যাঁ, মাত্র 1150। জি।
ওকে,
তারপরে এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু অর্গ্যানজা লেচর করা, এটা ডিভাইডার প্যাটার্নে ফ্রন্ট কাট স্টাইল পাচ্ছেন, পুরো হাতাটা অর্গ্যানজা কাজ করা থাকবে, ঠিক আছে।
হাতাও ডিজাইন আছে। এই হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে এটার প্লাজোটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
প্রাইস থাকবে
মাত্র হচ্ছে 1250।
1250।
জি
ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু বাটিকের ভিতরে, এগুলো 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি। এই হচ্ছে এটার প্যান্ট,
এটা হচ্ছে এটার প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা,
ভিউয়ার্স, ওড়নাগুলো কিন্তু একদম দেখতে পাচ্ছেন কোটা ওড়না, পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। প্রাইস থাকবে
মাত্র হচ্ছে বাপু 1150।
1150 করে। কালার হবে এগুলো এক একটা কালার এক একটা ডিজাইন দেখেন, এগুলো কোয়ালিটি কিন্তু একদম 100% প্রিমিয়াম।
এই একটা, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
সবগুলো ওড়নাই থাকবে কোটা কটন। এই যে প্রাইস থাকবে 1150।
জি, 1150। এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা 1150।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 1150।
তারপরে এই একটা,
এটার ভিতরে এটা একটা কালার,
তারপরে এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
তারপরে এই একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর।
জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্টটা, এগুলো 36 থেকে 46 বডি পর্যন্ত কিন্তু এটা দেয়া যাবে।
এই হচ্ছে লাস্ট কালার,
বাটিকের এটা লাস্ট অন কালার থাকবে, ঠিক আছে। এগুলো 100% কটন, যারা কোয়ালিটি ফুল চাচ্ছেন এগুলো নিতে পারেন।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 1100। তারপরে জমজম,
আচ্ছা, লাস্ট অন কিছু জমজম দেখাবো ভিউয়ার্স। এগুলো হচ্ছে জমজম সুইস কটনের মধ্যে থাকবে, টার্সেল ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট করা, নিচে টার্সেল করা আছে, ঠিক আছে।
জি, এই হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে 1150।
মাত্র 1150।
কালার হবে টোটাল
কালার বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 1150।
1150।
বডি 36 থেকে 46।
জি। তারপরে এই একটা ডিজাইন,
এটা কিন্তু দুইটা কালার হবে, তাই না? এটার ভিতর দুইটা কালার হবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা দুইটা কালার।
এগুলো 100% কটনের মধ্যে থাকবে।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ, 1150।
প্রাইস থাকবে সেম 1150।
এই একটা কালার,
আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালারটা, এটা মেরুন কালার, ঠিক আছে। 36 থেকে 46 বডি সাইজ।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। তারপরে এই
এটা হচ্ছে লাস্ট অন ডিজাইনটা, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর।
পিছনেও প্রিন্ট করা আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 1150।
ওকে, 1150।
এই একটা লাস্ট,
এবং এইটা হচ্ছে লাস্ট অন, এটা ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট, ঠিক আছে।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 1150 টাকা।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।